স্বর্ণের মূল্য তো আকাশ ছোঁয়া। এই আকাশ ছোঁয়া মূল্যে মেয়েরা কি সবসময় নিজেদের পছন্দের গোল্ড জুয়েলারি কিনে পড়তে পারে? না, এটা সবসময় সম্ভব হয় না। আকাশ ছোঁয়া মূল্য দিয়ে গোল্ড আমরা সবসময় কিনতে না পারলেও কিন্তু গোল্ডের মতো দেখতে এরকম জুয়েলারি কিন্তু আমরা চাইলে পরতেই পারি। এখন কিন্তু গোল্ড প্লেটেড এত সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যায় যেটা দেখতে হুবহু গোল্ডের মতো। এই চুড়িগুলো দেখেন, এই চুড়িগুলো কিন্তু একদম মিনা করা চুড়ি, দেখতে একদমই হুবহু গোল্ডের মতো, আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম গোল্ডের চুড়ি যেমন হয় এটা কিন্তু হুবহু সেই রকম। আর এগুলোর কিন্তু কালার নষ্ট হবে না, কালারও গ্যারান্টি রয়েছে। আর এই সকল ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারি আপনারা পেয়ে যাবেন সেলুট ফ্যাশনে। ওনাদের পেজে এত সুন্দর সুন্দর গোল্ড প্লেটেড জুয়েলারি রয়েছে যে আপনি কোনটা রেখে কোনটা কিনবেন তাতেই কনফিউজ হয়ে যাবেন। এই ফিঙ্গারিংটাও হচ্ছে রোজ থিমের মধ্যে সবচেয়ে ট্রেন্ডি একটা ফিঙ্গারিং। যে কোনো গোল্ড জুয়েলারি শপে কিন্তু এটা এখন কমন আপনারা পাবেনই, আর এখানে আপনারা গোল্ড প্লেটেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর সেম ডিজাইনের একটা কিন্তু প্যান্ডেন্টও আপনারা এখানে পেয়ে যাবেন। ম্যাচ করে পরলে কিন্তু এগুলো অনেক বেশি সুন্দর লাগে। গোল্ড প্লেটেডের মধ্যে এই নেক পিসটা দেখেন, এটা কিন্তু একদম হুবহু গোল্ডের সেটই মনে হচ্ছে। আর এগুলোর সাথে কিন্তু আপনি সেট মিলিয়ে কানের দুলও নিতে পারবেন। যে যেভাবে সেট মিলিয়ে নিতে চান ওনাদের পেজে অনেকগুলো ডিজাইন কিন্তু এগুলোর মধ্যে রয়েছে। এটার চেনের ডিজাইনটা দেখেন, একদম গোল্ড জুয়েলারির চেন ডিজাইনগুলো যেমন হয় একদম হুবহু সেই রকমই করার ট্রাই করা হয়েছে। এরপর এই প্যাকেটের মধ্যে রয়েছে এই বাউটির মতো এক জোড়া কানের দুল। ছোটবেলায় এই টাইপের বাউটির কানের দুল আমি কয়েকটা ডিজাইনের পরেছি গোল্ডের, আর এখন গোল্ড প্লেটের মধ্যে এত সুন্দর ফিনিশিং এই বাউটির, আর এগুলো কানে পরলে কিন্তু কানে ব্যথা পাওয়া যায় না। এই জন্যই ছোটবেলায় আমি এই টাইপের দুল বেশি পরতাম। আর এই চেনটা দেখেন, এটা আমাদের বাসায় রেখে আসলে তো আম্মুর চেনের সাথে প্যাচ লেগে যাবে, কারণ আম্মুর হুবহু সেম একটা ডিজাইনের গোল্ডের চেন রয়েছে। দুইটা পাশাপাশি রাখলে কোনটা যে আসল কোনটা যে গোল্ড প্লেটেড বোঝাই যাবে না। আর এই ব্রেসলেটের ডিজাইনটা দেখেন কত সুন্দর। গোল্ড তো আসলে রেগুলার পরাও যায় না, যেহেতু একটা সিকিউরিটি ইস্যু আছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই টাইপের জুয়েলারি গোল্ড মনে করে পরেই নিতে পারি মনের শান্তি হিসাবে। আমার কাছে কিন্তু প্রতিটা জিনিসই অসম্ভব রকমের সুন্দর লাগছে। আর এখন কিন্তু এই টাইপের বালার খুবই ট্রেন্ড চলছে, যে কোনো এজের মেয়েরাই কিন্তু এই টাইপের চুড়ি পরতে পারে, হাতে পরলে কিন্তু খুবই সুন্দর দেখা যায়। আর এখন দেখাবো অল টাইম ডিমান্ডিং প্রোডাক্ট, এটা হচ্ছে বেনি চেন এবং ব্রেসলেট। আমি যখন একদম ছোট তখন থেকেই দেখছি আমার মা চাচিরা এই ডিজাইনের জুয়েলারি পরেন, সবারই এই টাইপের একটা চেন আছে বাসায়। এটা হচ্ছে বেনি চেনের মধ্যে একটা ব্রেসলেট, আর এগুলোর মধ্যে কিন্তু অনেক ধরনের কোয়ালিটি আছে। দূর থেকে দেখতে অনেক সময় একই রকম মনে হলো, হাতে নিলে কিন্তু আপনি বুঝবেন কোয়ালিটিটা কেমন। আর এগুলোর কিন্তু কালার গ্যারান্টি রয়েছে। আর এটা হচ্ছে একটু লং এর মধ্যে। আর এই বেনি চেনের মধ্যেও কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, মানে বেনির চেনটা যেই চেনটা দিয়ে হয় এটার মধ্যেও কয়েকটা ডিজাইন আছে। এই চেনটার মধ্যে বিভিন্ন সাইজের ওনাদের পেজে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে জামদানির মতো, যে সারা বছরই এটার ট্রেন্ড থাকে। আর এই বক্সের মধ্যে দেখেন মনে হচ্ছে না সব বাইশ ক্যারেটের গোল্ড জুয়েলারি রাখা। হাতের এই রুলি বালা ট্রেন্ড আমার নানি দাদিদের সময় ছিল, এখন আবার এই ট্রেন্ড এসেছে। তো এই টাইপের রুলি বালাও কিন্তু আপনারা ওনাদের পেজে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে একটা আংটি, ওনাদের পেজে কিন্তু আপনারা ছোট বড় বিভিন্ন ডিজাইনের আংটি পেয়ে যাবেন। আর ফাইনালি হচ্ছে এই চেনটা, ছোটবেলায় সেম একটা চেন আমার ছিল, এটা হচ্ছে দুইটা পার্টের, আমারটা ছিল হচ্ছে তিনটা পার্টের গোল্ডের মধ্যে। ওনাদের পেজে এই টাইপের আরও সুন্দর সুন্দর জুয়েলারি পাবেন। আমি সেলুট ফ্যাশনের পেজটার উপরে ট্যাগ করে দিচ্ছি। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।